স্যার ratantata, ভারতবর্ষ তথা পৃথিবীর রত্ন স্যার ratantata সম্পর্কে বিখ্যাত অভিনেতা Amitavbacchan তার জীবনীতে লিখেছেন, আমি তখন ক্যারিয়ারের তুঙ্গে। একদিন প্লেনে করে যাচ্ছিলাম, ইকোনমিক ক্লাস। খুব সাধারণ শার্ট ও প্যান্ট পরিহিত এক ভদ্রলোক আমার পাশে বসেই যাচ্ছিলেন। দেখে ওনাকে একজন ভদ্রলোক বা শিক্ষিত বলেই মনে হচ্ছিল। অন্যান্য সহযাত্রীরা আমায় চিনতে পেরে খুব উৎসাহিত হয়ে গেছিলেন আর অটোগ্রাফ নিচ্ছিলেন। কিন্তু আমার পাশে বসা ভদ্রলোককে লক্ষ্য করলাম, ওনার এই বিষয়ে কোনো ভ্রুক্ষেপই নেই। উনি এক মনে একটা বই পড়ে যাচ্ছিলেন আর মাঝে মাঝে জানলার দিকে, বাইরের দিকে তাকিয়ে কী যেন ভাবছিলেন। একটু পর চা পরিবেশন করা হলো। লোকটির ঠোঁটের আগে থেকেই thanks লেগে আছে। আমার ওনার প্রতি কৌতূহল বেড়েই চলছিল, তাই ওনার সাথে কথা বলার জন্য ওনার দিকে একটু তাকিয়ে হাসলাম। উনিও একটু সৌজন্যমূলক হাসি ফিরিয়ে দিয়ে বললেন, হ্যালো। কিছু সৌজন্যমূলক কথোপকথনও শুরু হয়ে গেল। আমি নিজে থেকেই সিনেমা প্রসঙ্গ উত্থাপন করলাম। জিজ্ঞেস করলাম, আপনি কি সিনেমা দেখেন? উনি বললেন, এই কখনো সখনো দেখি। শেষ যে সিনেমাটা দেখেছি মনে পড়ছে না, তাও প্রায় 1 বছর হয়ে গেছে। বললাম, আমি ওই ফিল্ম ইন্ডাস্ট্রিতেই আছি। উনি উৎসাহিত হয়ে বললেন, বাহ, দারুণ ব্যাপার, তা আপনি কি করেন? বললাম, আমি একজন অভিনেতা। প্রত্যুত্তরে বললেন, বাহ, দারুণ। ব্যাস, ওই পর্যন্তই। 2 টাকার দামও দিলেন না আমাকে। প্লেন ল্যান্ড করার পর আমি ভদ্রলোকের দিকে করমর্দনের জন্য হাতটি বাড়িয়ে দিয়ে বললাম, হাই, আমি Amitavbacchan. উনি মাথা নত করে আমার হাতটা ঝাঁকি দিয়ে বললেন, আপনার সাথে পরিচয় হয়ে দারুণ লাগলো। আমার নাম JRD tata. আমার মাথায় তখন আকাশ ভেঙে পড়েছে। ওই দিন থেকে একটা জিনিস জানলাম, যত বড়ই হই না কেন আমার থেকেও বড় কেউ আছে, কিন্তু তার দৃষ্টিটা সর্বদাই মাটির দিকে। আপনি যতই বড় হন না কেন আপনার দৃষ্টি সবসময় মাটির দিকেই থাকা উচিত। যারা JRD tata সম্পর্কে জানেন না, ওনার পুরো নাম জাহাঙ্গীর রতনজি দাদাভাই টাটা। উনি ভারতের বিখ্যাত টাটা গ্রুপের চেয়ারম্যান, যিনি কিনা আমার মতো অমিতাভ বচ্চনকে প্রতি বেলায় কিনতে পারেন।